কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভে জয়েন হচ্ছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলুন আমরা স্বৈরাচার শেখ হাসিনা, সরি স্বৈরাচার বললে আবার কিছু মানুষের গায়ে লেগে যেতে পারে, গিয়াসউদ্দিন আর তাহিরির বন্ধু শেখ হাসিনা স্বৈরাচার নয়, এই বাংলাদেশের মানুষের শত্রু, তার বিষয়ে একটু জেনে আসি। আসলে মূলত এই শেখ হাসিনা কে, কি বা তার পরিচয়, কোত্থেকে শেখ হাসিনা এসেছেন, শেখ হাসিনার বাবার মাথায় কেন প্রস্রাব করে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টে, এক এক করে বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি। সত্যগুলো তো আমাদের জানতে হবে ভাই, আমরা না জেনে শুধু কিছু মানুষের সাপোর্ট করতেছি, সত্যগুলো জেনে তারপরে সাপোর্ট গুলো করি, তাহলে তার আমাদের কোনো অসুবিধা নাই। উদ্দেশ্য হলো যে আমরা যে যেটা করি না কেন আর যে যে পথে থাকি না কেন আমাদের মৃত্যু অনিবার্য, এটা সবার মাথায় রাখতে হবে। কে শেখ হাসিনা আর কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে ধানের শীষ, কে নৌকা, বিভিন্ন রকমের, কে ইসলামী আন্দোলন আর কে দাঁড়িপাল্লার জামাত, এইসব বিষয় কিন্তু গ্রহণযোগ্য না। আপনার গ্রহণযোগ্য হলো যে আপনি একজন মুসলিম, মৃত্যুর পর আপনি জান্নাত চান। যে প্রধানমন্ত্রী সেও মরলে জান্নাত চাবে, আপনিও জান্নাত চাবেন, তারও বিচার হবে, আপনার বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই সমান। এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। চলুন আমরা এক এক করে বিষয়গুলো একটু জেনে আসি। আমাদের এখানে লাইক স্কিম চালু হচ্ছে, কোনো বন্ধু এখন পর্যন্ত জয়েন্ট হয়নি, জয়েন্ট হলে ইনশাআল্লাহ আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, সবাই আসলে একটু ভালো হবে নাকি ভাই? সবাই আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে তুলে ধরা যাবে ইনশাআল্লাহ, তবে আগে সবাই আসতে হবে।
সম্মানিত বন্ধুরা, আমরা যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, অনেকেই অনেকভাবে মানুষের মাঝে বিভিন্ন রকমের কথা বলেন, কিন্তু মূল উদ্দেশ্য হলো যে আমরা ইসলামকে সাপোর্ট করব। রাজনৈতিক বিষয়ে অনেকে অনেক রকমের আলোচনা করে বা অনেক অনেক রকমের কথা বলে, কিন্তু মূল উদ্দেশ্য হলো যে ইসলামকে প্রতিষ্ঠা করা বা ইসলামকে ভালোবাসা। কিন্তু এটা অনেকের দ্বারা সম্ভব হয় না, বা অনেকের দ্বারা সম্ভব হলেও এই পথে অনেকে আগাতে চায় না। তাই আমার কথা হলো যে ইসলাম যদি জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, তাহলে কি করবে জামাত ইসলাম? আদৌ কি জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারবে কিনা? আর মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় গেলে যাওয়ার পরে কি করবে? তারা কি শরিয়া আইন চালু করবে? শরিয়া আইন চালু করলে তাদের কি হবে? মূল বিষয় হলো অবশ্যই ইসলামী শাসনতন্ত্র আইন কায়েম করবে। ইসলামী শাসনতন্ত্র আইন যেটা আছে, শরিয়া আইন, এটা কি হিন্দুদের জন্য কার্যকরিত হবে কিনা? মূল বিষয় হলো কি ভাই, যে ইসলামী যে শরিয়া আইনটা আছে এটা মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য বাধ্যতামূলক না। হিন্দুরা হিন্দুদেরটা পালন করবে, হিন্দুদেরকে জোর করে তার সেটা পালন করার জন্য কেউ বলে না, আর বলে না যে তুমি সেটা পালন করতেই হবে তোমার, এই কথাগুলো কেউ বলে না। আর আমরা যারা বলতেছি এই কথাগুলো, এগুলো আমাদের ইচ্ছাকৃতভাবে আমরা বলতেছি। এরা সাধারণ মানুষকে ইসলাম সম্পর্কে না জানিয়ে তাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে। এটা অন্যটা রাজনৈতিক যে দল আছে এটা এর সাথে জড়িত থাকতে পারে, এটা পুরোপুরিভাবে এরা এর সাথে জড়িত থাকে। মূলত এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো। আমরা দেখলাম রুমিন ফারহানা, এই রুমিন ফারহানা দেখলাম যে সে ইসলামকে নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছে। মানে ইসলাম সম্পর্কে কতটুকু জানে বা তার কতটুকু জ্ঞান আছে সেটা আমি জানি না, তবে এই রুমিন ফারহানা সে দেখলাম বলতে আছে যে হিন্দুরা হিন্দুদের জন্য কি ইসলামী শরিয়া আইন চালু হবে কিনা বা হিন্দুদের জন্য এটা কার্যকলাপ হবে কিনা। মূলত এটা ইসলামী শরিয়া আইন তো হিন্দুদের জন্য না, ইসলামী শরিয়া আইন হলো মুসলমানদের জন্য, যে ইসলাম কায়েম করছে তার জন্য, যে মুসলিম তার জন্য, কিন্তু হিন্দুরা তার মুসলিম না, তাদের জন্য তাহলে ইসলামী শরিয়া আইন কিভাবে হয়? বিষয়গুলো একটু ব্যতিক্রম মনে হলো, এটাই কিন্তু বাস্তব। তবে আমরা জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া আইন যে কায়েম হবে তার নামাজ বাধ্যতামূলক কিনা, পর্দা বাধ্যতামূলক কিনা। দেখেন, পর্দা তো জামাত ইসলাম করে দেবে আপনাকে, আর জামাত ইসলাম যে পর্দা করতে বলবে এজন্য আপনি ওয়েট করবেন কেন? পর্দা করা ফরজ, পর্দা করা হলো আল্লাহর বিধান, এটা বাধ্যতামূলক, আপনার আমার সবাই মানতে হবে। এটা এটা সংসদে এটা পাশ করবে। সংসদে কি পাশ করবে? যে শরীয় ইসলামী আইন যেগুলো আছে মুসলমান হিসেবে এটা আপনার নৈতিক দায়িত্ব, সেগুলো আপনি পালন করবেন, এটা সংসদে পাশ করতে পারে। কিন্তু এই যে আপনার উপর যে বাধ্যতামূলক এটা করতেই হবে, আপনার উপর জোর মারবো পিটাইবো, আসলে এটা তো ইসলামী আইন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, এটা আপনার মানতে হবে। এটা জামাত ইসলামের উপরে কেন প্রেশার দেওয়া হচ্ছে? যারা বলে যে আমরা শরী আইনে বিশ্বাসী না, আমরা ক্ষমতায় যেতে চাই কিন্তু আমাদের দল শরী আইনে বিশ্বাসী না, মনে রাখতে হবে তারা আসলে মুসলমান নয়। তারা যদি মুসলমান হতো তাহলে তারা শরী আইনে বিশ্বাস থাকতো। আর যারা বলে যে ক্ষমতায় যাওয়ার পরে যার যেমন ইচ্ছে হ্যাঁ আমরা চলবো, মূল বিষয় হলো ভাই যে ক্ষমতায় যাওয়ার লোভে অনেকে অনেক রকমের কথা বলে, এজন্য এগুলো তো মাথায় নেওয়া যাবে না। আর একটা বিষয় হলো যে ইসলামী শরী আইন এটা জামাত ইসলাম যে এটা বলবে বা জামাত ইসলাম যেটা কায়েম করে দিবে এমনটা নয়। ইসলামী শরী আইন এটা সকল মুসলমান এটা কায়েম করতে পারবে, এটা সেটা মুসলমানের নৈতিক দায়িত্ব। যে এটা পালন করে বলে আল্লাহর হুকুম আমি পালন করবো না, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। না রে ভাই, ব্যক্তিগত ব্যাপার না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান মুসলমান বাই বাই। তারপরে আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলছেন যে যারা ওলামা একরাম আছেন, ওলামা একরাম হলো আমার ওয়ারিশ, এই আমার ওয়ারিশ হিসেবে তাদের দায়িত্ব এই ইসলামকে যারা না জানে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। অনেকে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী, কিন্তু তারা কালেমা পড়ছে, মুসলিম হয়েছে, সাহাবী হয়েছে, কিন্তু তারা ইসলাম সম্পর্কে জানে না। ইসলাম সম্পর্কে জানতে আল্লাহ রাসূলের কাছে দৈনিক যেতেন, জানতেন, বুঝতেন, শিখতেন। ঠিক তেমনি এখন আল্লাহ রাসূল নাই, এখন ওলামা একরাম যারা আছেন তারা হলো তার ওয়ারিশ। এখন যারা এই মুসলমান আছে তারা অনেকে জানে না যে ইসলাম কাকে বলে, সে মুসলমান দাবি করে কিন্তু ইসলাম কাকে বলে বা ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা সম্পর্কে তার মাথায় নাই। এজন্য এগুলো জানার জন্য আলেম সমাজ আপনার কাছে যাবে বা আপনি আলেম সমাজের সমাজের কাছে যাবেন। কিন্তু আলেমরা কেন দায়বদ্ধ এখানে যাওয়ার জন্য? আলেমরা দায়বদ্ধ যাওয়ার জন্য যে আলেমরা যদি যতটুকু এলেম অর্জন করেছে, আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীজির ওয়ারিশ, ওয়ারিশ হিসেবে যতটুকু এলেম অর্জন করেছেন এই এলেমটা যদি সাধারণ মানুষের কাছে পৌঁছেই দিতে না পারে, সাধারণ মানুষের কাছে যদি পৌঁছাইয়া না দেয়, তাহলে এটা আপনার আমার জন্য সবার জন্য ক্ষতিকর। কিভাবে ক্ষতিকর? ওই আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবেন যে তুমি এলেম সম্পর্কে জানছো, তোমার মাথায় এলেম ছিল, আলেম তুমি একজন, তুমি আল্লাহ রাসূল যে হাদিসগুলো বলছেন সেগুলো তুমি মুখস্থ করছো, পড়ছো, বুঝছো, তুমি একজন আলেম হয়েছো, কিন্তু তোমাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, আল্লাহ রাসূল তোমাকে দায়িত্ব দিয়েছিল এগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দেওয়া, তুমি কেন পৌঁছিয়ে দাও নাই, তুমি কেন এটা গোপন রাখছো? আল্লাহ রাসূল তো কোনো আমলকে গোপন রেখে যায় নাই, তাহলে তুমি কেন এটা গোপন রাখবা আর রাখছিলা কেন সেটা জবাব দাও। তখন ওই আলেম ওখানে যদি জবাব দিতে না পারে, ওই আলেমের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাই এই জন্য আলেমরা কিন্তু দায়বদ্ধ। আলেমরা নিজের খাইয়া এত ঠেকা পড়ে না যে আমি আমি ইসলামের কথা বলবো, আপনাকে বুঝেই নামাজের কথা বলবো। আসলে মূলত আলেমকে আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছেন।
এই দায়িত্ব আল্লাহ আল্লাহ রাসূল দায়িত্ব দেওয়ার কারণেই কিন্তু এই কথাগুলো বলতেছে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বা আল্লাহ রাসূল বলে দিতেন যে যার যেমন ইচ্ছা সে সে পালন করবা, যে যতটুকু জানো সে সেটা শিক্ষা বয়ে থাকবা, সে সেটা আমল করো, অন্য কাউকে বললে বলা না বললে নেই, এটা কোনো গুনাহ হবে না, বা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান এই বিষয়ে তোমাকে কোনো প্রশ্ন করবে না। যদি এই সমস্ত কথা আল্লাহ রাসূল বলতেন তাহলে কোনো আলেমকে আপনি আপনি দাওয়াত কাজের জন্য আপনি পাইতেন না, কারণ সেই আলেম নিজের কর্মকর্তা, নিজে খাইতে, নিজের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে নিজে কাজ করতে। আপনার কাছে ইসলামের কথা বলার জন্য তারা এত প্রয়োজনই ছিল না, কারণ এখন আলেম সমাজ আপনার কাছে প্রয়োজন আছে বিধায় তারা আপনাদের কাছে ইসলামের কথাগুলো বলে। কিন্তু আলেম সমাজকে আপনারা বলতেছেন তারা আমাদের কাছে ইসলামের কথা বলে, তারা আমাদেরটা খায় পরে এই আসলে মূলত এই বিষয়টা এমন নয়, আল্লাহ রাসূল বলছেন এজন্য করতেছি। আল্লাহ রাসূল যদি না বলতেন তাহলে আপনার শরীরে মাংস আছে, রক্ত আছে, গোস্ত আছে, সবই আছে। একজন আলেমের শরীরে এভাবে সব আছে, সেও ইনকাম করে খেতে পারে, সেও চলাফেরা করে খেতে পারে। সে যদি মাহফিলে যায়, সারাদিন যদি মাহফিলের পিছনে, এখান থেকে আজকে মনে করেন যে বরিশাল থেকে ভৈরব মাহফিল যাইতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগবে, সারাদিনই তার মাটি, সে ওখান থেকে মাহফিল করবে, আপনি ইসলামের কথা বলে সেখান থেকে আসবে, তার ফ্যামিলি কিভাবে চলবে বলেন, তার বউ বাচ্চা কিভাবে চলবে, সেগুলোকে কে চালাবে? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুগ অনুযায়ী ওই সময় যে বিখ্যাত আলেমগণ আছেন, যে ওই আলেমগণ যে ফতুয়া দিবে, যে ইসলাম সম্পর্কে জানার পরে সব আলেমগণ বৈঠকে বসে যে একটা ফতুয়া দিবে, ওই ফতুয়া অনুযায়ী সকল আলেমগণ কাজ করবে। যে সবগুলো যে মসজিদে ইমাম সাহেব এখন বেতন নিতে আছে কেন, এটা বড় বড় আলেমগণ দেওবন্দ থেকে শুরু করে বড় বিখ্যাত আলেমগণ যারা আছেন সবাই একসাথে বসে এই ফতুয়া দিয়েছেন, দেওয়ার পরে তারা বেতন নিতেছেন, তারা বেতন নিতেন না। এটাই স্যাম্পল। তাই আমরা যারা বলতেছি যে না তারা আমাদেরটা খাচ্ছে বা আমাদের টাকা দিয়ে সেটা চলে, আসলে এটা ভুল, এটা একটা আমাদের ভুল ধারণা। কারণ আল্লাহ যার রিজিক যেখানে রাখছে এটা হলো প্রথম, এটা হলো সেখান থেকে সেটা আসবে। কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল আলেমদের উপরে দায়বদ্ধ ঠেকিয়ে দিয়ে গেছেন, এজন্য নাহলে জবাবদারি করতে হবে, এই ভয়তে আপনাদের কাছে যায়। নাহলে কোন কোন আলেমকে আপনার মাতা পিতা মরে যদি চিতেই থাকতো জানাজার দেওয়ার জন্য পাইতেন না। আপনারা যদি ওই যে বিয়ে পড়াবার জন্য যে পাও ধরতেন তাও পাইতেন না, টাকা নিয়ে নিয়ে ঘুরতেন, কইতে এই টাকা হইব না, আরো পঞ্চাশ হাজার দে, নাহলে বিয়ে পড়াবো না, তোরা যাই জেনা কর যা। কারণ তখন দেখা তাদের কোনো গুনাহ হইবে না। কিন্তু দেখা গেছে যে এখানে বড় ধরনের গুনাহ হবে, আর জিনা করলে সেই গুনার ভাগ যে আলেম বিয়ে না পড়াইছে যাওয়ার পরেও সেই আলেমকেও নিতে হবে। এজন্য আলেম সমাজ আপনার কাছে যায় না, জীবনেও যেত না। আর এজন্য আলেমদেরকে আপনারা ছোট মনে করেন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।